জলের অভাবে মরতে বসা ছাদে ফুল গাছটার মতো একটু নিজের হৃদয়ের যত্ন নাও। আব্বার পাঞ্জাবির পকেটে গড়িয়ে পড়া খুচরো পয়সা তুলে মাটির ব্যাংকে সঞ্চয় করার মতো বুকের ভেতর অনুভূতি সঞ্চয় করো। মায়ের যে দুঃখ আছে সে দুঃখ যেমন বিশ্বাস করে তেমন করে বিশ্বাস করো, চিরকাল কেউ কাঙাল থাকে না, সবার একখান মানুষ হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খুনির শুষ্ক ঠোঁটেও কোনো এক নারী কাঁপা কাঁপা আবেগ নিয়ে চুমু খায়। রাতের রানীর নিশিকন্যাকেও দারুণ প্রেম নিয়ে জড়িয়ে ধরে কোনো এক যুবক। তোমার মনের দরজায় তুমি যে তালা লাগিয়েছ, তোমার চারপাশে তৈরি করেছ অভিমানের দেওয়াল, অনেকদিন খোলনি বলে মাকড়সার ছোটোখাটো একটা সংসার পেতেছে যে জানালায়, ওই দরজার সামনে কেউ একজন বিশ্বাস নিয়ে কড়া নাড়বে। ওই দেওয়াল ভেঙে গুঁড়িয়ে দিয়ে হু হু করে ঢুকে যাবে তোমার মনের এফোর ওফোর প্রেম নিয়ে। ওই জানালা খুলে তোমাকে দেখাবে নতুন এক ভোর। একদিন একটা তোমারও হবে, তোমারও সব গোপন জেনে নেবে, চুমু খাবে তোমার সব গোপন ক্ষতই। দুঃস্বপ্ন দেখে মাঝরাতে তোমার ঘুম ভেঙে গেলে সে তোমার বক্ষে হবে। চোখের নিচের কালো দাগ মুছে দিতে সে তোমার আদর হবে। গোটা পৃথিবীকে পিছনে ফেলে সে হাঁটু গেড়ে বসে থাকবে তোমার পাশে। আমার কাউকে লাগবে না বলে জেদ ধরা তোমার ওই মন, তোমার ওই জেদকে তুলোর মতো উড়িয়ে দিয়ে সে এমনভাবে চাইবে তোমায় যেন তোমাকে চাওয়া ছাড়া, তোমাকে পাওয়া ছাড়া তার আর কোনো স্বপ্ন নাই, ইচ্ছে নাই, লক্ষ্য নাই। নিজের মনের যত্ন নাও, ওরকম একটা মানুষের জন্য হলেও নিজের মনের যত্ন নাও। ওই মানুষটা জীবনে এলেই তোমার দুঃখগুলো সুখ হবে। তুমি আবার ভরসা করবে, তুমি আবার প্রেমে পড়বে, তুমি আবার ভালোবাসবে। ওই মানুষের ভালোবাসা তোমাকে বলতে বাধ্য করবে, জীবন এত ছোট কেন, জীবন এত ছোট কেন।